সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের দশ নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়ন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা কর্মযোগ তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা দশ। সহ যোগাহ প্রজাহ সৃষ্টা পুরা উবাচ প্রজাপতিঃ অনেন প্রসবিসাধ্যম এষঃ বহবস্তু ইষ্ট কামধুক। অনুবাদ: সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধ হও, এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বোঝার বিষয়। আপনারা অবশ্যই হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আমরা জানি বা না জানি, আমরা একটু মন দিয়ে শ্রবণ করব। সৃষ্টির প্রারম্ভে, অর্থাৎ যখন সৃষ্টি করলেন প্রভু এই মহাবিশ্ব, তো বলছেন সৃষ্টিকর্তা তখন যজ্ঞ আদি যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করলেন। প্রজা অর্থাৎ আমরা জীবজন্তু, প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তরোত্তর সমৃদ্ধি হও। যজ্ঞের দ্বারা কি করতে বলছে? আমাদের উত্তরোত্তর বৃদ্ধি, অর্থাৎ আমাদের কার্যক্রম উন্নততর দিকে যাবে। এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূর্ণ করবে। এই যজ্ঞই কি করে? মানবের অভীষ্ট অর্থাৎ ইচ্ছা পূরণ করে। তাৎপর্য, ভগবান শ্রীবিষ্ণু এই জড়জগৎ সৃষ্টি করে মায়াবদ্ধ জীবদের ভগবত ধামে ফিরে যাবার সুযোগ করে দিয়েছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম আমরা যে জড়জগতে মায়াবদ্ধভাবে পাপে জরাজীর্ণ হয়ে আছি, সেখান থেকে মুক্ত হয়ে আমরা আবার ভগবানের কাছে কি করে ফিরে যাব ভগবত ধামে। ভগবত ধামে তো ভগবান থাকেন, সেখানে আমরা কি করে ফিরে যাব সেই গোলক ধামে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের যে নিত্য সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই জীব সকল এই জড়া প্রকৃতিতে পতিত হয়ে জড়বন্ধনে তারা আবদ্ধ হয়ে পড়েছে। শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের অর্থাৎ আমাদের যে নিত্য একটা সম্পর্ক আছে সেটা আমরা ভুলে গিয়েছি। ভুলে গিয়েছি বলেই আমরা কি হয়েছি, জড়বন্ধনে আবদ্ধ হয়ে আছি। তো বেদের বাণী আমাদের এই শাশ্বত সম্পর্কের কথা মনে করে দেয়। ভগবদ গীতায় ভগবান বলেছেন, বেদশ্চৈ সর্বৈরহমেব বেদ। ভগবান বলেছেন যে বেদের উদ্দেশ্য হচ্ছে তাকে জানা। বৈদিক মন্ত্রে বলা হয়েছে পতিম বিশ্বসাত মেশ্বরম। তাই সমস্ত জীবের ঈশ্বর হচ্ছেন ভগবান শ্রী বিষ্ণু। শ্রীমদ্ ভাগবতেও শ্রী শুকদেব বলেছেন, শুকদেব গোস্বামী নানাভাবে বর্ণনা করেছেন যে ভগবানই হচ্ছেন সব কিছুর পতি। শ্রিয়াহ পতির্যজ্ঞপতিঃ প্রজাপতির্ধিয়ম পতিলকঃ তীর্ধরপতি পতিগতিশ্চ চন্ধক বিষ্ণু সততম প্রসীদতম মে ভগবান সতম পতিঃ। ভগবান বিষ্ণু হচ্ছেন প্রজাপতি, তিনি সমস্ত জীবের পতি, তিনি সমস্ত বিশ্ব চরাচরের পতি, তিনি সমস্ত সৌন্দর্যের পতি এবং তিনি সকলের ত্রাণকর্তা। তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন যাতে জীব যজ্ঞ অনুষ্ঠান করে তাকে তুষ্ট করতে পারে এবং তার ফলে তারা এই জড়জগতে নিরুদ্বিগ্নভাবে সুখে ও শান্তিতে বসবাস করতে পারে। তারপরে এই জড়দেহ ত্যাগ করার পর তারা ভগবানের অপ্রাকৃত লোকে প্রবেশ করতে পারে। অপার করুণাময় ভগবান মায়াবদ্ধ জীবের জন্য এই সমস্ত আয়োজন করে রেখেছেন। যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বদ্ধ জীব ক্রমশ কৃষ্ণ চেতনা লাভ করে এবং সর্ববিষয়ে ভগবানের দিব্য গুণাবলী অর্জন করে।
বৈদিক শাস্ত্রে এই কলিযুগে সংকীর্তন যজ্ঞ অর্থাৎ সঙ্গবদ্ধভাবে উচ্চ স্বরে ভগবানের নাম কীর্তন করার নির্দেশ দেওয়া হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করে গেছেন, যাতে এই যুগে সব জীবই এই জড়বন্ধন মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারে। সংকীর্তন যজ্ঞ এবং কৃষ্ণ ভাবনা একই সঙ্গে চলবে। কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতরণ করে ভগবান শ্রীকৃষ্ণ যে সংকীর্তন যজ্ঞের প্রবর্তন করবেন সেই কথা শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে। কৃষ্ণ বর্ণম তে কৃষ্ণম সঙ্গপঙ্গস্ত্র পার্ষদম যজ্ঞৈহ সংকীর্তন প্রায়জন্তি সুমেধসা। এই কলিযুগে যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন মনীষীরা সংকীর্তন যজ্ঞের দ্বারা পার্শ্বযুক্ত ভগবান শ্রী গৌরহরির আরাধনা করবেন। বৈদিক শাস্ত্রে আর যে সমস্ত যাগযজ্ঞের কথা বলা হয়েছে সেগুলোর অনুষ্ঠান করা এই কলিযুগে সম্ভব নয়, কিন্তু সংকীর্তন যজ্ঞ এত সহজ ও উচ্চ স্তরের যে সকল উদ্দেশ্য অনায়াসে যে কেউ এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারে এবং ভগবদ গীতাতেও তা প্রতিপন্ন হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এ পর্যন্ত যে তাৎপর্য অনুবাদ শ্রবণ করলাম এতে মনে হয় আমাদের কাছে পরিষ্কার হয়েছে বিষয়টি। তবে সেই একই কথা যেটা আমি বারবার বলি, এটা অবশ্যই আমার কথা না, শ্রীমদ্ ভগবদ গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত অর্থাৎ শাস্ত্র গ্রন্থের কথা যা স্বয়ং ভগবান বলেছেন। জীব আত্মার সঙ্গে পরমাত্মার গভীর যোগাযোগ। জীবাত্মা হচ্ছে পরমাত্মার অংশ বিশেষ, যোগাযোগ তো বটেই, কিন্তু সেই যে যোগ সাজস বা অতি আপনার থেকে আপনার যে জন, যিনি আমাদের পরম পিতা, পরম বন্ধু, পরম আপনজন, তাকে আমরা ভুলে গিয়েছি। ভুলে যেয়ে আমরা জড়জগতের মায়ায় পতিত হয়ে এটাই ভাবছি যে এই সংসার, এই সংসারের লোকজন সবকিছুই আমার, কোনো কিছুই আমার নয়। আমার বলতে যদি কেউ থেকে থাকে সে একমাত্র পরমেশ্বর ভগবান। শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের এই শিক্ষা দিয়েছেন যে আমি, আমিত্ব এবং আমার, এইটা যিনি ত্যাগ করতে পারবেন, যে ভক্ত এটা ভুলতে পারবেন, তিনি শুদ্ধ ভক্ত হবেন। যখন আমি এটা ভুলে যাব যে আমি তো আমিই নই, আমি পরমাত্মার অংশ বিশেষ এবং তিনি আমার আপনার জন, তখন কি করতে হবে? আমার ভগবত সেবা করতে হবে। ভগবত সেবা করতে হবে না, ওটা আমার ভিতর থেকে আপনাতেই চলে আসবে, ভক্তি যোগ চলে আসবে। শ্রীমদ্ ভগবদ গীতাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ। কর্মযোগ হচ্ছে নিষ্কাম কর্ম, অর্থাৎ ভগবানের কর্ম আমি করছি, এ কর্মটা আমার নয় এবং ফলাফলও আমার। এই যে যে নিষ্কাম কর্ম, এই নিষ্কাম কর্ম করতে করতে একসময় কি হয়, জ্ঞানের উদয় হয়। এই জন্যই বলা হয়েছে কর্মযোগ, জ্ঞানযোগ। জ্ঞান যখন তার ভিতরে উদয় হয়, এই জ্ঞানযোগের পরবর্তী ধাপ হচ্ছে ভক্তিযোগ। তখন তার ভিতরে ভক্তি এমনিতেই চলে আসে। আর ভক্তি যখন চলে আসে, তখন সেই অভয়বাণী শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকটি ভগবান যা অর্জুনের মাধ্যমে আমাদের বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকं শরণं ব্রজ অহং তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। হে পার্থ, তুমি সকল ধর্ম পরিত্যাগ পূর্বক কেবল আমাকেই স্মরণ করো, আমি তোমাকে সকল পাপ হইতে রক্ষা করিব, শোক করিও না। সমস্ত কিছু যখন ভগবানের উপর অর্পণ করে দেবেন, তখন ভগবানই আপনাকে রক্ষা করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই পর্যন্ত আসুন আমরা মাত বলে বেরিয়ে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যাপতি প্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।